নামকে ধরে রাখবো। এটা হচ্ছে আমাদের নিয়ম। সেইটাই মহাপ্রভুর আচারিত প্রচারিত। কালক্রমে মহাপ্রভু দেখলেন এভাবে শুধু প্রচার করলে হবে না, একটা যজ্ঞের আয়োজন করতে হবে। তাই তিনি অদ্বৈত আচার্য, নিতাই চাঁদ আর মহাপ্রভু তিনজন একসঙ্গে যুক্তি করে কি যজ্ঞ করা যায়, রাষ্ট্রীয় ভাষ্ট্রীয় গমে দশমে নরমে শব্দ বন্ধ। তখন বললেন নাম সংকীর্তন যজ্ঞ করতে হবে। যজ্ঞে আগুন জ্বলবে না, যাদের অন্তরের অন্তঃস্থলে আগুন জ্বলে আছে, কামনা বাসনার আগুন, আগুনটা নিভাতে হবে কর্ণের মধ্য দিয়ে হরিনাম প্রবেশ করিয়ে। এই জন্য এই নামযজ্ঞটার ব্যবস্থা। অনেকে আসেন যজ্ঞ দেখতে, কোথায় আগুন জ্বলছে দেখে আসে। কেউ কেউ প্রশ্ন করেন, আপনারা যে বলেন নাম যজ্ঞ, তাহলে যজ্ঞের জায়গা কই? আমাদের এই যে যজ্ঞের জায়গা, এখানে অখণ্ড পারব্রহ্ম নাম হচ্ছে, এটাই তো যজ্ঞ। অখণ্ড পারব্রহ্ম নাম চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা হবে, ষোলো প্রহর অখণ্ড পারব্রহ্ম নাম হবে, সেটাই তো আপনার যজ্ঞ। কিন্তু অনেক সময় কথা বলেও তো পারা যায় না, বলছে মনোরঞ্জন করতে হবে, নাহলে চাঁদা দেবে না। সেজন্য আমরা নামের মধ্যে আবার লীলা ঢুকিয়ে দেব। কিন্তু বলা আছে অখণ্ড পারব্রহ্ম নাম সংকীর্তন। ভাগবত পাঠ আগে হচ্ছে, লীলা কীর্তন আগে হচ্ছে, আবার নামের মধ্যে আমাদের লীলা দেখতে হবে কেন? এটা তো আমাদের অপরাধ। বলছেন কৃষ্ণ নামে সবাই উদ্ধার হবে, কৃষ্ণ নামে সবাই নরকে যাবে। কারণ এই যে আপনারা অখণ্ড পারব্রহ্ম নাম সংকীর্তনে আবার পালা কীর্তন ঢুকিয়ে দিচ্ছেন, তাহলে অখণ্ড কোথায় থাকছে? খণ্ড হয়ে যাচ্ছে। যেই হরিনাম আস্বাদন করতে করতে যে লীলায় প্রবেশ করলেন, তখন তো আমরা লীলা কথা শুনছি, নাম আসতে হয়ে গেল। কাউকে যদি বলছি তুমি অখণ্ড পারব্রহ্ম নাম তুমি মাইক্রোফোনে করো যাতে সবার কানে নামটা যেন ঠিক থাকে, সে বলছে না নাম হচ্ছে, কিন্তু আমার সংকল্পটা তো তা নয়। সংকল্পটা বাচিক উচ্চেশ্বরে ষোড় প্রহার ব্যাপী ভুবন মঙ্গল তারক ব্রহ্ম নাম সংকীর্তন সংকল্প করা হয়েছে। বাচিক বদনের উচ্চারণে হবে নাম সংকীর্তন, কিন্তু সেটা যদি মনে মনে করে দিই তাহলে কোথায় বাচিক থাকছে? ওই জন্য তো হরিদাস ঠাকুর তিন লক্ষ নাম করেছেন, বাচিক উচ্চেশ্বরে এক লক্ষ। তার মানে আমাদের এই অষ্টপ্রহর নাম যদি আমরা বাচিক উচ্চেশ্বরে করি তাহলে দেখা যাবে চব্বিশ ঘন্টার মধ্যে এক লক্ষ নাম পূর্ণ হবে হিসাবে।
সেজন্য এক লক্ষ নাম বাচিক উচ্চেশ্বরে করেছেন হরিদাস, এক লক্ষ মানস মনে মনে, এক লক্ষ উপাংশ বদন নড়েছে, জিহ্বা নড়েছে, নামটা বাইরে প্রকাশ হয়নি। এক লক্ষ বদন নড়েনি, জিহ্বা নড়েনি, ভিতরে এক লক্ষ নাম হয়েছে। এক লক্ষ বদন জিহ্বা উচ্চারণে এক লক্ষ নাম হয়েছে। তাহলে বাচিক উচ্চেশ্বরে এক লক্ষ, উপাংশ নাম এক লক্ষ, মানস নাম এক লক্ষ। কিন্তু এখনো তো আবার অন্য রকমের ব্যাখ্যা দিচ্ছে দিচ্ছে। কারণ হরিদাসের তিনটে লক্ষ্য, মহাপ্রভুর চরণে, মহাপ্রভুর বদনে আর বক্ষে। এটাই ছিল হরিদাসের তিন লক্ষ্য। সংখ্যায় নেই বলছেন, কিন্তু আপনি শাস্ত্র আলোচনা করতে হবে, শাস্ত্র দেখতে হবে, তবে আপনি বুঝবেন হরিদাসের তিন লক্ষ নামই সংখ্যায়। কত সময় লেগেছে? তিন লক্ষ আঠারো ঘন্টা। হরিদাসের মতো নামাচার্য যিনি নামে সিদ্ধ, আঠারো ঘন্টা সময় নিয়েছে এক এক লক্ষ নাম পূরণ করতে। আর আমরা এখন ওই নামের মালা ধরে পটাপট চলে যাচ্ছি, কিন্তু ষোলো নাম বত্রিশ অক্ষর একটা নামের মালায় মালিকায় পূর্ণ উচ্চারণ হবে। ষোলো নাম বত্রিশ অক্ষর হয়ে যাওয়ার পরে তারপরে আরেকটা মালিকা ধরতে হবে, তাও মধ্যমা অনামিকা দুই সাহায্যে বিদ্ধ অঙ্গুষ্ঠ, তর্জনী বাইরে থাকছে। তাহলে মধ্যমার স্পর্শে যদি অনামিকার রেখে যদি আপনি জপ করেন, আপনার জপ তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই অনামিকা অঙ্গুলি সর্বকার্যে ব্যবহার, ভজনের শ্রেষ্ঠ অঙ্গুলি হচ্ছে অনামিকা, তারপরে মধ্যমা, তর্জনীটা নয়, আর অঙ্গুষ্ঠ বিবাহের কাজে লাগবে, কাজে এক একটাই দিয়েছে, প্রত্যেকটা অঙ্গুলির বিষয় দিয়েছে। সেজন্য আমাদের এইসব জপ শাস্ত্র বিধান, কিন্তু এখন তো শাস্ত্র কথা শুনতে চান না, ওটা পুরানো হয়ে গেছে, আর চলবে না। কিন্তু এ তো কোনোদিন পুরানো হয় না, নব নবয়মান। আপনি যত শুনবেন তত আপনার নূতন মনে হবে, এ কোনোদিন পুরানো হওয়ার বাসনা নয়। কিন্তু শ্রোতারও ধৈর্য চাই, বক্তারও সঠিক সিদ্ধান্তে পরিবেশন চাই, তবে মানুষের কল্যাণকর হবে। সেই জন্য মহাপ্রভু দেখলেন যজ্ঞ করতে হবে, তিন প্রভু বিচার করে কার উপর দায়িত্ব দেওয়া হবে। শুনো ঠাকুরানী সীতা, বৈষ্ণব আনহ হেতা, আমন্ত্রণ করিয়া যত।
সেই জন্য সীতা ঠাকুরানী তার উপর দায়িত্ব দিলেন, কারণ সীতা ঠাকুরানী অজনী সম্ভব, তিনি জনিতে জন্ম নেননি, একেবারে অঙ্গুষ্ঠ প্রমাণ কন্যা পদ্মের মধ্য থেকে জন্ম নিয়েছিলেন। বাবার নাম নৃসিংহ ভাদুড়ী ব্রাহ্মণ, আর তার নৃসিংহ ভাদুড়ীর আর একজন কন্যা ছিল শ্রীদেবী। সেই জন্য মহাপ্রভু ওই অদ্বৈত প্রভু সীতা ঠাকুরানীকে বিবাহ করার পরে ওই শ্রীদেবীকে যৌতুক রূপে পান। নিত্যানন্দ প্রভু জাহ্নবা মাতাকে বিবাহ করে বসুধাকে যৌতুক পান। খুব হিসাব। এই জন্য বিষয়টা উপলব্ধি করতে হবে, কেন আর একটা কন্যা সঙ্গে দিয়ে দিলেন? তার শক্তি, রূপ, লাবণ্য সব দেখেছেন, তারপরে আর একটা কন্যাকে সঙ্গে দিয়ে দিয়েছেন। অজনী সম্ভব। এখন বলছেন মায়েরা কুঞ্জে গিয়ে সেবার কাজ করবেন। আমি যখন বলছি মায়েদের তো এটা বৈষ্ণব জগতে মায়েদের তো এটা সিদ্ধান্ত নেই, কেন? সীতা ঠাকুরের উপর যদি দায়িত্ব দেওয়া থাকে, আমাদের সীতা ঠাকুরেরই তো অজনী সম্ভব, আপনি তার সঙ্গে নিজের তুলনা দিচ্ছেন কি করে? ওটা হবে না তো। শুনো ঠাকুরানী সীতা বৈষ্ণব আনো হেতা আমন্ত্রণ করিয়া যতনে, তোমার উপর দায়িত্ব দিলাম বৈষ্ণব আমন্ত্রণ, তুমি চিনতে পারবে, কারণ তুমি সেই পূর্বের যোগমায়া যোগেশ্বরী, তোমার দ্বারাই সম্ভব। বৈষ্ণবানাম যথা শম্ভু দেবাদিদেব মহাদেব, তিনি বৈষ্ণব চূড়ামণি, তার ঘরণী ছিলে তুমি যোগমায়া যোগেশ্বরী, তোমার উপর দায়িত্ব দিলাম। তখন তিনি বিনয় প্রার্থনা করেছিলেন, বৈষ্ণব চিনিতে দেবের নাহি সাধ্যি, বৈষ্ণব চিনব কি করে? তখন মহাপ্রভু সহজ করে দিয়েছিলেন, যে বা গায় যে বা যায় আমন্ত্রণ করিতাই, পৃথক পৃথক জনে জনে। সবাইকে আমন্ত্রণ করে আসো, কেউ বাজাবে, কেউ গাইবে, কেউ নাচবে। এই সংকীর্তন যজ্ঞে যে করে আরাধন, সেই সে সুমেধা পায় শ্রীকৃষ্ণের চরণ। আসুন আমরা সংকীর্তনে যজ্ঞে মিলিত হই। তিন প্রভু একত্রিত হয়ে যে সংকল্প করেছেন, আর সেই সংকল্পের উৎসয়ে আমরা মনোনিবেশ করে আমাদের চলার পথটিকে পাথেয় করে নিই। কল্যাণকর হোক। কারণ আমাদের এখানে শুনেছি যে এবার তিন দিন ভাগবত পাঠ হচ্ছে, আনন্দ হোক, ভাগবত পাঠ হোক না, নামযজ্ঞটা সঠিক রেখে দিয়েছেন, কিন্তু পট করেই নামটা বাড়াতে যাবেন না। কিন্তু নাম যেমন চলছে এমন থাকুক, নাম বেড়ে গেলে আর কমাতে পারবেন না। প্রয়োজন হলে ভাগবত পাঠ তিন দিন হয়েছে, আপনি একদিন করেও নামযজ্ঞ করতে পারবেন, কিন্তু নাম যখন বেড়ে যাবে নাম কমানো যাবে না। সেই জন্য হিসাব করে কমিটির কাজ করতে হবে যে অষ্টপ্রহার পূর্ণ নামযজ্ঞ, অষ্টপ্রভাব থেকে ষোড় প্রহার হয়ে গেছে। দেশ কাল পরিস্থিতি আর্থিক সবকিছু জেনে আমাদের এই কাজটা বাড়াতে হবে যে আর একদিন বাড়ুক। অনেক সময় কীর্তনে দল্লা বলেন, এত বড় সুন্দর মন্দির, নামটা বাড়াচ্ছেন না কেন? কিন্তু আপনাকে হিসাব করতে হবে, কমিটিকে হিসাব করতে হবে, নাম বাড়ালে পরবর্তীকালে কিন্তু কমানো যাবে না। সেই জন্য নামটাকে সঠিক রাখতে গেলে আরো কয়েক বছর ধরে ষোড় প্রহার থাকুক, তারপরে ইচ্ছা শক্তি আমাদের আয় উন্নতি বাড়লে, তখন একটা ফান্ড তৈরি হলে, ফান্ডে টাকা উপার্জন হলে তখন আমরা চিন্তা ভাবনা করব যে এবার ষোড়শ প্রহার থেকে এবার চব্বিশ প্রহর হোক। কিন্তু পট করে নাম বাড়ানোর প্রয়োজন নেই, পাঠ বেড়ে যাক, পাঠ হোক, পাঠ মানুষের চেতনার থেকে চৈতন্য সত্তা প্রদান করে দেয়। তবে নাম।
Nityananda Official at page dot youtube dot com.